হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে নতুন কোনো কিছু নিয়ে চলে আসলাম। কিভাবে একটা বন্দুক বানাতে পারেন তা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে বন্দুক বানানো যায়। তবে আহামরি কোনো কিছু লাগবে না এই বন্দুকটি বানানোর জন্য, শুধুমাত্র একটা চামচ এবং তেলেকাটা এবং হচ্ছে কাঠ দিয়ে অসাধারণভাবে একটা বন্দুক বানাতে পারেন, যা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। ধরেন যেন কোনো কিছু শিকার করা অথবা কোনো কিছু মারার জন্য আপনারা এই বন্দুকটি বানাতে পারেন। দেখেন, প্রথমত দুইটা তেলকাটা নেবেন, তেলকাটা দুটি সুন্দরভাবে কেটে নিতে হবে। আপনাদের বাড়িতে যে কোনো কিছু দিয়ে আপনারা তেলকাটাটি কেটে নিতে পারেন এবং তেলকাটাটি কাটার পরে সুন্দরভাবে এটা সেট করে নিতে হবে তেলিকাটা দুটি, এবং তেলিকাটা দুটি সুন্দরভাবে সেট করার পরে এতে সুপারগুলো আটা দিয়ে লাগিয়ে দিতে হবে যেন কোনোভাবে এটা খুলে না যায়। এরপরে দুইটা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নিতে হবে এবং এই ছিদ্র করতে হবে আপনারা ড্রিল মেশিন অথবা বাড়িতে অন্য কিছু আপনারা করে নিতে পারেন। এভাবে এভাবে তেলিকাটা দুটি মারার পরে তাতে সুপারগুলো আটা দিয়ে মারিয়ে নেবেন এবং একটা রাবার অথবা আপনাদের বাড়িতে যদি চামড়ার কোনো কিছু থাকে তাহলে চামড়া অথবা রাবার দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে এবং তেলেকাটা দুটোর সাথে এই রাবার দুটি বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে আমাদের বন্দুক তৈরি করা শেষ হয়ে গেল। এবার এটা দিয়ে অসাধারণ কোনো কিছু করা যায়। বন্দুকটা যে এতটা শক্তিশালী হবে তা আপনারা কখনো ভেবেছিলেন? দেখুন কিভাবে কোনো এক কোনো টিনের বোতলকে কিভাবে এটা ছিদ্র করে দেয়। আপনারাও পারলে এরকমভাবে।